হাই, আজ দেখাবো তোমাদের এই কাঠফাটা গরমের মধ্যেও আমাদের বাগানে কি কি সবজি হয়ে যাচ্ছে। তো প্রথমেই তোমাদের মনে আছে কিনা জানি না, আমরা যে মাটিতে একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, সেই কুমড়ো গাছটা দেখো কত বড় হয়ে গেছে। ওর জন্য আলাদা করে মাচাও করে দিতে হয়েছে। আর আমরা ভাবতেই পারিনি যে এই গাছে এত ভালো ফলন হবে শুধুমাত্র গোবর সার ইউজ করে। আজকে মা দুটো কুমড়ো তুলবে, আর তার মধ্যে যে বড় কুমড়োটা দেখো, এটার সাইজটা জাস্ট। এবার তোমরাই গেস করো এটার ওয়েট ঠিক কত হতে পারে। আর তারপরে চলো দেখাবো আমাদের পুঁইশাকের গাছগুলো। এত হেলদি হয়েছে না গাছগুলো, শুধুমাত্র একটু বৃষ্টি পেয়ে কীরমভাবে বেড়েছে। আর গাছের পাতাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপরে আছে ডাঁটা গাছগুলো। আমরা ভাবতেই পারিনি যে ছাদেও আমরা ঠিক এতটা হেলদি আর লম্বা ডাঁটা করতে পারবো। শুধুমাত্র একটা ফ্ল্যাট গ্রো ব্যাগে এর বীজগুলো বসিয়ে দিয়েছিলাম, তারপর থেকে ওই মাঝে মাঝে একটু গোবর সার দেওয়া হয়েছে, আর তাতে ডাঁটার সাইজ দেখো। আর লাস্ট কিছুটা ভেন্ডি আর উচ্ছে তোলা হলো। তো আজ আসি তাহলে, চলো টাটা।